Hello everyone, it's me John once again. I'm come back to you. আমার বর্তমান অবস্থান সিরাজগঞ্জ, ইতিমধ্যে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এখন আমি আপনাদের সামনে সিরাজগঞ্জের এই মুহূর্তে সবথেকে জনপ্রিয় এবং জনবহুল একটি জায়গা উপস্থাপন করব, যে জায়গাটি বেসিক্যালি যমুনা নদী ঘিরেই কিন্তু নির্মাণ করা হয়েছে এবং খুবই সম্প্রতি এই জায়গাটা নির্মাণ করা হয়েছে, যেটাকে সিরাজগঞ্জের বাসীর মানুষজন বলে থাকে সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন সেই হার্ড পয়েন্টে দাঁড়িয়ে আছি, যেখানে কিন্তু একটা হেলিকপ্টার পর্ট আছে, যেখানে হেলিকপ্টার ল্যান্ড করে থাকে এবং এই সামনেই যমুনা নদীর সাথেই কিন্তু they make one structure which is love Sirajganj, the meaningful, that's like that I love Sirajganj. So definitely it's wonderful windy, এখন খুব সুন্দর বাতাস হচ্ছে এবং সেই সাথে অসাধারণ যমুনা নদী। তো সেই নদীর জায়গা থেকে কিন্তু অবশ্যই বলাই যেতে পারে somewhere I love Sirajganj. So you can see right now that that is the structure of love Sirajganj. You can see it's a big love with the red color. So I'm sorry man. So you can see the red color, and this is river of Jamuna. This is river of Jamuna, which is one of the best and great and longest river in Bangladesh right now. So এই যমুনা রিভার ঘিরেই কিন্তু এখানে এই হার্ড পয়েন্টটি নির্মাণ করা হয়েছে। তো এখন আমি আপনাদেরকে আরও একটি স্ট্যাচু দেখানোর চেষ্টা করব, which is made very recently. And you know, right now the Sirajganj, one of the fourth richest city in Rajshahi divisions and one of the third largest city in Rajshahi divisions. So that is ultimate proud by, make very shortly time and very quick time. They make happen in front of the audience, in front of the people. So you can see the architecture, which is based on the independent of Bangladesh, 1971. See, this one, the structure, they mentioning our language, which is Bangla. শিক্ষা সংকোচন নীতির পরিহার কর, শিক্ষাকে শোধন করা চলবে না, হামিদ খানের শিক্ষানীতি বাতিল করো, শিক্ষা সংকোচ নীতি পরিহার করো, মা মোদের গর্ব মোদের আশা, আমরি বাংলা ভাষা, উর্দু মানি না, রাষ্ট্রভাষা বাংলা চাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর একটি জায়গা স্ট্রাকচার তারা তৈরি করেছে, যে স্ট্রাকচার দিয়ে তারা কিন্তু রুল করাচ্ছে, তারা কিন্তু বোঝাচ্ছে, একটা সংস্কৃতি বহন করছে যে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি এবং আমাদের ভাষা হচ্ছে বাংলা। এবং আমার কথার মাঝে মাঝে মধ্যে একটু ইংরেজি চলে আসে, এই জন্য I'm so sorry. Long time আমি দেশের বাইরে থাকার কারণে ওই অ্যাকসেন্টটা আমার ভিতরে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমি এটার চারপাশে কিন্তু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি, which is one of the best things, which is one of the historic moment right now in Sirajganj for all the people who are living here. Yeah, I'm fine, I'm good, man. You okay?
You okay? I'm coming back to you. So you can see the so many people behind of me, they are sitting there and they are calling me, man, come here. So আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে এটাই কিন্তু সেই যমুনা নদী, এবং এই পাশ দিয়ে কিন্তু এই হার্ড পয়েন্টের পাশ দিয়ে কিন্তু অনেকগুলো বেঞ্চ ক্রিয়েট করা হয়েছে, যেই বেঞ্চ সাধারণ যে পর্যটকরা আসে তারা কিন্তু এখানে বসতে পারবে। তো আমি এখানে যে আরও যে জায়গাগুলো আছে সামনে অনেকগুলো স্টিমার, অনেকগুলো লঞ্চ, অনেকগুলো বোট, স্পিড বোট এবং ছোট ছোট যে নৌকাগুলো আছে সেগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো এই জায়গাটা কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে অনেক স্টোর নির্মাণ করা হয়েছে, অনেক শপ নির্মাণ করা হয়েছে, যেটা কিন্তু এখানকার বিকালবেলায় যে পর্যটকগুলো এসে থাকে তাদের একটি বিনোদনের মাধ্যম এবং নাস্তা পানি থেকে শুরু করে ইভিনিং স্ন্যাক সব কিছুই তারা এখান থেকে সংগ্রহ করে থাকে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সেই বাজেয়াপ্ত লঞ্চ, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই লঞ্চ। এবং আমি কিন্তু এই হার্ড পয়েন্টের সাথে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই যমুনা নদী, ঠিক আছে, বাংলাদেশের অন্যতম বৃহৎ রিভার যমুনা নদী। এবং এখানে আরও একটি লঞ্চ দেখতে পাচ্ছেন, steamer which one kind of small, সেটা কিন্তু এখন বন্ধ, মানে বাজেয়াপ্ত অবস্থায় আছে। এবং ওখানে আরও অনেক ছোট ছোট স্টিমারগুলো আছে। তা আমি চেষ্টা করছি কাছ থেকে ওই স্টিমারগুলো আপনাদেরকে দেখানোর। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে কিন্তু এই যমুনা নদীর অনেকটা কাছে প্রবেশ করেছি এবং আমি ছোট্ট একটা কারেকশন করবো। আমি বলেছিলাম যে এগুলো লঞ্চ, বাট বেসিক্যালি এগুলো কিন্তু ড্রেজার, এগুলো দিয়েই কিন্তু এই ডেজার্ট মাইন যেটাকে বলা হয়, বালু উত্তোলন করা হয়। এবং এই পেছনে এটাও কিন্তু একটা ডেজার্ট মাইনার, যেটা দিয়ে বালু উত্তোলন করা হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই পাশ ঘিরেই কিন্তু অনেক ছোট ছোট স্পিড বোট, যেটা কিন্তু এই হার্ড পয়েন্টের সাথেই। তো যদিও হার্ড পয়েন্ট অনেক পরে নির্মাণ হয়েছে, এই নদীটা অনেক আগে থেকে এখানে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্পিডগুলো এখানে সিরিয়াল বাই সিরিয়াল সাজানো আছে। তো এগুলো কিন্তু সব স্পিড বোট, সব কিন্তু স্পিড বোট আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং ওই পাশটা দেখেন, জনসাধারণ মানুষ কিন্তু ওখানে গোসল করতেছে। অনেক মানুষ, হয়তোবা তারা আশেপাশেরই কোনো মহল্লার মানুষ হবে যারা এখানে বাস করে এবং যারা এই জায়গাতে বেসিক্যালি গোসল করে থাকে। তো আমি আপনাদেরকে আরও ডিটেলে কিছু দেখানোর চেষ্টা করছি, যদি সম্ভব হয় আমি একটা বোর্ড নেওয়ার চেষ্টা করছি, তারপরে আপনাদেরকে এই যমুনা নদী ঘুরে দেখানোর আমি চেষ্টা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যমুনা নদীর বাঁধ, যেগুলো কিন্তু এই হার্ড পয়েন্টের সাথে যুক্ত। তো অনেক সুন্দর বাঁধ আপনারা দেখতে পাচ্ছেন, অনেকটা সেই গড়ান, প্লেন গড়ান, ঠিক আছে।
তো এর আশপাশ ঘিরে কিন্তু অনেক টং দোকান দেখা যাচ্ছে, অনেক ছোট ছোট সেই মিনি রেস্টুরেন্ট টাইপের জায়গা দেখা যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে সেই অনেকটা চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদী আপনাদেরকে দেখিয়েছিলাম, রাজশাহীর পদ্মা নদী দেখিয়েছিলাম। এই মানুষগুলোরও কিন্তু জীবনযাপন এখানে ঘেরা, এখানে তারা কাজ করছে এবং তারা দেখতে পাচ্ছেন এখানে ঘোরাফেরা করছে। আপনার এই গাড়ি যায়? হ্যাঁ, ওদিকটা একটু ঘোরানো যাবে? আমি চেষ্টা করছি আপনাদেরকে এই জায়গাটা ঘুরে দেখানোর। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই বোর্ডে উঠে পড়ছি, যেটা একটা স্যালো মেশিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। তো এখন আমি এই পানি পথে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটাই কিন্তু যমুনা নদী, যেই যমুনা নদী দিয়ে এখন আমি আপনাদেরকে নিয়ে যাব এই সিরাজগঞ্জ জেলার সেই পুরনো যে জেলখানা ছিল, বর্তমান সেটা এখন একটা ঘাটে পরিণত হয়েছে। সেই জেলখানাটা এখন ভেঙে গিয়েছে, সেখানে একটা পার্ক তৈরি করা হয়েছে, একটা বাঁধ তৈরি করা হয়েছে, সেখানে আপনাদেরকে আমি নিয়ে যাব। এবং আপনারা দেখুন এইটাই হচ্ছে সিরাজগঞ্জের সেই যমুনা নদী, যেটি বাংলাদেশের অন্যতম বৃহৎ একটা নদী এবং এই নদী কিন্তু বাংলাদেশের একটা বিশাল ঐতিহ্য বহন করে। আমি আপনাদেরকে শুরুতে বলেছিলাম যে এই সিরাজগঞ্জ একটা সময় পাবনার অংশ ছিল, এই সিরাজগঞ্জ একটা সময় রাজশাহীর অংশ ছিল এবং 1757 সালে যখন নবাব সিরাজউদ্দৌলায় পতন হয় তখন ব্রিটিশ সরকার এসে বাংলাদেশে প্রথম 4টি জেলা দিয়েছিল। কিন্তু এই সিরাজগঞ্জ সেই 1786 সাল থেকে তারা কিন্তু এই জেলার জন্য তারা জীবন দিয়েছে, অনেক যুদ্ধ করেছে। অবশেষে তারা 1984 সালে একত্ব প্রকাশ পায় এবং সিরাজগঞ্জ জেলা হিসাবে বাংলাদেশের মানচিত্রে জায়গা পায়। তো এই সিরাজগঞ্জ একটা সময় কিন্তু বছরে 12 মাসের ভিতরে 9 মাসই পানির নিচে থাক। Not only Sirajganj, Mymensingh, Mirzapur, Tangail, Faridpur, অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই সিরাজগঞ্জ পানির নিচে থাকতো। বছরে 12 মাসের ভিতরে 9 মাসই কিন্তু এই সিরাজগঞ্জ পানির নিচে থাকতো। তো বিভিন্ন আদিবাসীরা এই শহরে আসতো এবং বছরে শুধু 4 মাস এখানে ফল ফলাদি কিংবা কৃষি কাজ করে থাকতো। তো একটা পর্যায়ে তারা সিদ্ধান্ত নেয় তারা এখানেই বসবাস করবে এবং তারা এখানে একটা বাঁধ নির্মাণ করে এবং সেই বাঁধের মধ্য দিয়েই কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন যমুনা নদীর তীরে যে শহর, বাংলাদেশের রাজশাহী বিভাগের তৃতীয় বৃহত্তম শহর এবং চতুর্থ ধনী শহর, যাকে বলা হয় সিরাজগঞ্জ। তো সেই সিরাজগঞ্জের যমুনা নদী থেকে আমি এখন আপনাদেরকে দেখিয়েছিলাম সেই হার্ড পয়েন্ট, এবং হার্ড পয়েন্ট থেকে এখন আমি আপনাদেরকে নিয়ে যাব সেই পুরনো জেলখানা, যে জেলখানাটা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং যেখানে অনেকটা পার্ক এবং বাঁধ মতো একটা নতুন ব্যাপার তৈরি হয়েছে। সেই জায়গাটা এখন আমি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন সেই যমুনা নদীর সেই স্পিড বোটে দাঁড়িয়ে আছি, যেটা আসলে একটা অসম্ভব অনুভূতি। এই অনুভূতি আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো এই জন্যই বাংলাদেশের 64টা জেলা আমি বারবার ঘুরতে চেয়েছি, বারবার চেয়েছি যে দেশে আমি জন্ম নিয়েছি সেই দেশটা একটু ঘুরে দেখা দরকার, যার কারণেই কিন্তু আমার এই চেষ্টাটা। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আমার এক ছোট ভাই আছে, সে আমাকে অনেক হেল্প করতেছে। সে বেসিক্যালি আমার বান্ধবীর ছোট ভাই, চাচাতো ভাই। তো তার পরিচয় আমি দেব অন্য ভিডিওতে, তাকে আমি ডিটেলে আপনাদের সামনে ইন্ট্রোডিউস করব। বাট আমি এতটুকুই বলে রাখি, সেও একটা বাংলাদেশের মেধাবী স্টুডেন্ট, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করছে। তো সে আমাকে টাইম দিচ্ছে। আমি আসলেই খুব লাকি যে আমি চাঁপাইনবাবগঞ্জ গিয়েছি, সেখানকার মানুষের আতিথেয়তা আমাকে মুগ্ধ করেছে, রাজশাহী শহরের মানুষের ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। আমি এখন সিরাজগঞ্জ আছি। সিরাজগঞ্জের এই সামান্য কয়েকটা দিনে, কয়েকটা সময়ে কিন্তু মানুষের সাথে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়ে গেছে। তো আসলেই একটা প্রবাদ আছে, যেই জেলা কিংবা যেই শহরে নদী থাকে সেই শহরের মানুষের আসলে মন কিংবা আসলে প্রাণ অনেক বড় হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই বাংলাদেশের সর্ববৃহৎ যমুনা নদী, এবং এই নদী দিয়েই এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি সিরাজগঞ্জ জেলার সেই পুরনো জেলখানা। তো ইতিমধ্যে আমি আপনাদেরকে যে দেখিয়েছিলাম যে হার্ড পয়েন্ট, আপনারা দেখতে পাচ্ছেন ওই সেই হার্ড পয়েন্ট আমরা ছেড়ে আসতেছি, এবং আশপাশ দিয়ে কিন্তু অনেক ছোট ছোট এই ধরনের boat, which is like little steamer, তারা কিন্তু চলে যাচ্ছে। এখানে জেলেরা কিন্তু মাছ শিকার করে থাকে এই যমুনা নদীতে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি অনেক বড় একটা যমুনা নদী। তো আমি চেষ্টা করব আমার পরবর্তীতে ভিডিওতে আমি যমুনা যে সেতুটা, যারা আপনারা অনেক মানুষই বাসে করে ঢাকায় যেয়ে থাকেন, তারা অনেক সময় হয়তো বা ওই সেতুটা দেখে থাকেন। ওই সেতুর সাথে কিন্তু বাংলাদেশের অন্যতম রেল লাইনও সংযুক্ত আছে। তো সেটাও আমি চেষ্টা করব এক্সপ্লোর করে আপনাদেরকে দেখানোর। কিন্তু আপাতত আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি এই সিরাজগঞ্জ জেলার যেই প্রাচীন জেলখানা, সেই জেলখানাতে আপনাদেরকে নিয়ে যাব, যে জেলখানা বর্তমান সম্পূর্ণ কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো আসলেই আমি বলবো, যদিও আমরা সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়া বলে থাকি, বাট এই নদীর উপরে এখন দাঁড়িয়ে আমার মনে হচ্ছে সিরাজগঞ্জ বাংলাদেশের অন্যতম একটা সাংস্কৃতিক রাজধানী। যে সিরাজগঞ্জ তাঁত শিল্পের জন্য বিখ্যাত, যেই সিরাজগঞ্জ পুরো বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে চিনিয়েছে শুধুমাত্র একটি তাঁত শিল্প দিয়ে, যে সিরাজগঞ্জ রাজশাহী বিভাগের তৃতীয় বৃহত্তম জেলা, যেই সিরাজগঞ্জ রাজশাহী বিভাগের চতুর্থ ধনী শহর কিংবা চতুর্থ ধনী জেলা, সেই সিরাজগঞ্জে কিন্তু আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি। তো আমি চেষ্টা করব আগামী কিছুদিনের ভিতরে এই সিরাজগঞ্জকে সুন্দরভাবে আপনাদের মাঝখানে উপস্থাপন করার। তো আপনারা সরাসরিভাবে দেখে নিন, এটাই কিন্তু সেই যমুনা নদী, যেই নদী থেকে আমি এখন সরাসরি আপনাদেরকে নিয়ে যাব সিরাজগঞ্জের সেই কেন্দ্রীয় পুরনো জেলখানা। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বোটটা, এই বোটটা অনেকটা সেই ছোট একটা ঘর মতো, যেখানে আসলে বসে থাকা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমার একটা অন্যরকম অনুভূতি হচ্ছে এই বোটে ওঠার পরে, বিশেষ করে যমুনা নদীতে এই ধরনের বোটে উঠতে পেরে আমার খুবই ভালো লাগছে। এর আগে আমি মহানন্দা নদী দেখিয়েছিলাম আপনাদের নৌকাতে, এবং তার আগে রাজশাহীর আমি পদ্মা নদী দেখাতে চেয়েছিলাম, বাট না, মাঝিদের ব্যস্ততার কারণে আমি দেখাতে পারিনি। কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন আপনারা সরাসরিভাবে এই সেই যমুনা নদী। আমি যেই বোট থেকে এক্সপ্লোর করছি যমুনা নদীকে, এবং আমি এর ভেতর থেকে বের হয়ে আপনাদেরকে ওই পার্টটাও দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন উপরে, তো এই যে আমি বাইরে বের হয়ে আসলাম, এখানে কিন্তু সেই স্যালো মেশিন দিয়ে কিন্তু এই বোটটাকে নিয়ন্ত্রণ করা হয়। সেখানে মাঝি দেখতে পাচ্ছেন, হাই মেরে দেন, মাঝি আমাদেরকে হাই দিচ্ছে। আমি আবার আপনাদেরকে এই পাশটা দেখাই। এই পাশটাতেই কিন্তু আমি এতক্ষণ ছিলাম, যেটা হার্ড পয়েন্ট নামে পরিচিত এবং বর্তমান এই সিরাজগঞ্জ জেলার অন্যতম একটি জনপ্রিয় জায়গা, যেখানে সাধারণ মানুষ বিকালবেলা, সন্ধ্যাবেলা, সকালবেলা সবসময় আসে এবং তাদের আনাগোনা দেখা যায়। তো এই বোটটা আমি আরেকবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলেই আমি বাংলাদেশি হিসাবে এই ধরনের জায়গা এক্সপ্লোর করতে পেরে আমার নিজের কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছে যে আমি কেন এতদিন বাংলাদেশ এক্সপ্লোর করিনি, তো আজকে এই যমুনা নদী দিয়েই আমার মনে হচ্ছে যে এই এক্সপ্লোরটা আমি আরো বড়সড়ভাবে আপনাদের সামনে দিনের পর দিন উপস্থাপন করে যাব। আমি কখনো আপনাদের কাছে সাবস্ক্রাইব চাই না, ফলো চাই না, আমি শুধু এতটুকু কথা বলতে চাই, আমার এক্সপ্লোরেশনগুলো আপনারা দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। দেখুন আমি বাংলাদেশের 64টা জেলা কিভাবে আপনাদের সামনে উপস্থাপন করি। তো এখন আমি সেই পুরনো জেলখানার কাছে চলে এসেছি। এখন আমি নৌকা থেকে নেমে যাব, এই বোট থেকে নেমে যাব এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তবে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই জায়গাটা বিলীন হয়ে গেছে, তার আগে দেখাইনি। এরপরে কিন্তু অনেকগুলো স্পিড বোট দেখা যাচ্ছে, যেটা এখান থেকে ওপার যাতায়াত করে। তো আমার পিছনে এখন যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো কিন্তু এক সময় পুরনো জেলখানার অংশ ছিল। এখন যে জায়গাগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং এটা একটা ওয়ান কাইন্ড অফ বাঁধ, ওয়ান কাইন্ড অফ পার্কে পরিণত হয়েছে। তো এখন এই জায়গাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে অনেক মানুষের আনাগোনা এবং সেই সাথে এখানে কিন্তু একটা অনেক বড় জায়গা কিন্তু তারা নির্মাণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিশাল বড় পার্ক। তো এখানে বর্তমানে জেলখানা কোনো অস্তিত্বই নেই, অনেক গরম পড়তেছে। এগুলো কি আপনার লেবু বানান, বানান দুইটা বানান। এখন লেবু জুস খাবো এই সিরাজগঞ্জে এসে। তার আগে আমি দেখাই আপনাদেরকে। তো এই জায়গাগুলো কিন্তু এক সময় হচ্ছে আপনার সেই ইয়ে ছিল, জেলখানা ছিল, এখন তার কোনো অস্তিত্ব নেই। বর্তমানে এটি একটি পার্কে পরিণত হয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ পুরো শিশু পার্ক এবং which is like Russell Park. কিন্তু এখানে একটাই শুধু সেই একটা পুরনো আর্কিটেক্টস আছে, which is you can know from here. আপনারা দেখতে পাচ্ছেন সেই পুরনো পুরাতন জেলখানা কবরস্থান। So that is one kind of example right now which is was the prison here, যে একটা সময় এখানে প্রিজন ছিল বা সেই জেলখানা ছিল। তো এখন এটা রাসেল পার্ক এবং এই পার্কে দেখেন অনেক দোকান বাসার কিন্তু নির্মাণ করা হয়েছে। এবং এখানে দেখুন শিশু পার্ক, যদিও আমি শিশু না, তো আমি পার্কের ভিতরে যাব না, আমার মনে হয় না যে ওটা কোনো ইতিহাস কেন্দ্রিক কিছু হবে। আমি ইতিহাস খোঁজার চেষ্টা করছি। তো আমি সিরাজগঞ্জে থাকা অবস্থায় আপনাদের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেখানে যে সেই ইতিহাসটা আপনাদের সামনে উপস্থাপন করব। তো এই জায়গাটাই কিন্তু সেই জেলখানা ছিল এবং এখন দেখুন সব চটপটি ফুচকা পার্কে পরিণত হয়েছে। না, ধন্যবাদ। তো এখন এই জায়গাটা সম্পূর্ণই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং নতুন একটি বাঁধ এবং নতুন একটা পার্ক কিন্তু নির্মাণ করা হয়েছে এই জায়গায়। তো এখন এই জায়গায় এটা কিসের? লেবুর শরবত। বাপরে, খুবই ঠান্ডা। তো আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটা কিন্তু এখন আর জেলখানার কোনো অস্তিত্বই নেই। এই উপর থেকে আপনাদেরকে এই যে যমুনার ভিউটা আমি দেখানোর চেষ্টা করছি। It's wonderful nature in Bangladesh, in Sirajganj. তো সিরাজগঞ্জের লেবুর এই শরবত। তো আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হচ্ছে সিরাজগঞ্জের নতুন কোনো ইতিহাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। আপনারা আমাকে কমেন্ট করে জানান যে আমি রাজশাহী জেলা শেষ করেছি, চাঁপাইনবাবগঞ্জ জেলা শেষ করেছি, এখন বর্তমান সিরাজগঞ্জে আছি। তো সিরাজগঞ্জের পরে আপনারা রাজশাহী বিভাগের কোন জেলা দেখতে চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানান। আমি অবশ্যই সে জেলায় যাব এবং সে জেলার ইতিহাস আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। Bye bye from John, thank you.